হাসি ছিল গান ছিল সাথে ছিল সাথে, বুঝিনি তো তীর ছিল নিয়তির হাতে। হাসি ছিল গান ছিল সাথে ছিল সাথে, বুঝিনি তো তীর ছিল নিয়তির হাতে। দুদিনের মধুমেলা হলো অবসান।
তোমার দরকার রাবণের।
বিবেক, বিবেক, আমি অনুরোধ করছি, তুমি তুমি এরকম মিথ্যে কলঙ্কের বোঝা আমাদের মাথার উপর চাপাবে না। তাছাড়া তাছাড়া বিবেক, এতদিন এতদিন আমি যা করছি সব তো তোমার ভালোর জন্যই।
হাত জোর করে বলছি, দয়া করে চুপ করুন। অটো চালিয়ে আমি বেশ সুখেই ছিলাম, ভালোই আমার সংসার চলছিল। কিন্তু যেদিন থেকে তোমার পায়ে বাড়িতে পড়েছে সেদিন থেকে বিপদ বেড়ে গেছে। শুধু তাই নয়, তুমি আমার স্ত্রীর দিকে হাত বাড়িয়েছ।
বিবেক, বিবেক, না জেনে বুঝে এরকম একটা নোংরা কথা তুমি আমাদের বলো না।
কি বুঝবো, কি বোঝাবে আমাকে? নারী হচ্ছে ধ্বংসের কারণ। তাই একটা কথা কান খুলে শুনে রাখো, আজ থেকে তোমার সঙ্গে আমার কোনো সম্পর্ক থাকবে না।
বাহ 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 বিবেক, বাহ, তুমি আমাকে আমার ভালোবাসার উপযুক্ত পুরস্কার দিয়েছো। তবে তবে তোমার এই তিরস্কারের জন্য আমার কোনো দুঃখ নেই জানো তো। কারণ কারণ যে মানুষটা সৎ পথে চলে সেই মানুষটাই সেই মানুষটাই সকলের কাছে খারাপ হয়। সত্য বলেছিল বিভীষণ, আর আর হয়েছিল নির্বাসন। আমি আমি সৎ পথে চলার পরেও তুমি আমাকে চরিত্রহীনা বলতে পারলে বিবেক?
একশো বার নয়, হাজার বার বলবো, তুমি চরিত্রহীনা, চরিত্রহীনা, চরিত্রহীনা।
বিবেক, বিবেক, তুমি গোলাপকে চরিত্র না বলতে পারলে?
চুপ! গোলাপ আমার স্ত্রী, তাকে আমি চরিত্রহীনা বলবো না, বেশ্যা বলবো, সেটা ভাববো আমি। তোমার কি?
তাহলে তাহলে আমি বলবো গোলাপের স্বামী আর কোনো যোগ্যতাই তোমার নেই, এমনকি এমনকি সামান্যটুকু মানবিকতাও তোমার নেই।
কি বলি? আমার স্বামী হওয়ার যোগ্যতা নেই, সামান্যতম মানবিকতা নেই। আমাকে তুই শেখাবি মানবিকতা?
দয়া করে তোমার শান্ত,
আমি অযোগ্য। এই মানুষটাকে কতটুকু চিনি।
বিবেক বাবু,
আমার বাড়িতে এসে আমার চোখের সামনে আমার স্বামীর গায়ে হাত দেওয়ার তোমার সাহস হলো কি করে?
তুই আমাকে তুই আমাকে মারলি গোলাপ?
হ্যাঁ মারলাম, মারলাম, কারণ আজ যা ঘটে গেল সব কিছুর জন্য দায়ী হচ্ছে তুমি, সমস্ত অনর্থের মূল তুমি। বেরিয়ে যাও এই বাড়ি থেকে, তুমি বেরিয়ে যাও। আর একটা কথা, আর একটা কথা, যাওয়ার আগে ভালো করে শুনে যাও, আর কোনোদিনও আর কোনোদিনও তুমি আমার মুখ দেখার চেষ্টা করো না। চলে যাও এই বাড়ি থেকে, তুমি চলে যাও, চলে যাও।
বেশ বেশ, আমি বেশ আমি আমি চলেই যাচ্ছি রে বোন তোর বাড়ি থেকে। তবে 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 একটা কথা মনে রাখবি, তোর এই দাদার পা এই বাড়িতে এই বাড়িতে কোনো দিনও পড়বে না, এমনকি এমনকি তোর মুখও দেখবে না। আজ থেকে আজ থেকে তুই জানবি তোর এই দাদা মারা গেছে, তোর এই দাদা মারা গেছে।
না দাদা, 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 দাদা তুমি যেও না, দাদা আমার কথা শুনে যাও, দাদা যেও না, দাদা যেও না, তুমি যেও
বাহ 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 বাহ, খুব সুন্দর অভিনয় করলে তুমি, সত্যি সত্যি খুব ভালো লাগলো। তা তুমি কি ভাবছো তোমার এই অভিনয়ের মানে আমি কিছু বুঝিনি?
না বোঝোনি, তুমি কিচ্ছু বুঝতে পারোনি। তাই যদি তুমি বুঝতে পারতে তাহলে তাহলে তুমি আমাকে চরিত্রহীনা বলতে পারতে না।
তুমি শুধু চরিত্রহীনা নও, তুমি একটা তুমি একটা ব্যভিচারিণী।
বিবেক, বিবেক, আমি যা করেছি সংসারের মঙ্গলের জন্য আর তোমার জন্য করেছি। এরপরেও যদি তুমি বলো যে আমি অভিনয় করছি, সেটা তোমার ভুল ধারণা। তবে তবে আমার ভুলের প্রায়শ্চিত্ত আমি করব, কিন্তু কিন্তু তোমার কাছে আমার একটাই অনুরোধ গো, তুমি তুমি আমাকে চরিত্রই না বলো না বিবেক, তুমি আমাকে চরিত্রই না বলো না, আমি যে সহ্য করতে পারবো না বিবেক, আমি তোমার পায়ে পড়ি।
হুম, যত সব ন্যাকামো।
সব যে হয়ে গেল কালো, নিভে
দীপের আলো আকাশ পানে হাত বাড়ালে কাহার তরে, জানি নাই তো তুমি এলে আমার ঘরে, জোড়াতে মন দুয়ার গুলি ভাঙলো ঝড়, যে রাতে মন দুয়ার গুলি ভাঙলো ঝড়। বিবেক, বিবেক আমাকে ছেড়ে তুমি যেও না বিবেক, বিবেক তুমি আমাকে ছেড়ে যেও না, আমি যে তোমাকে ছেড়ে থাকতে পারবো না বিবেক। বিবেক।
এত বড় বাড়িতে আমাদের বিজয়ের বিয়ে হয়েছে।
তা হবে না, এত বড় বাড়ি, এত ভালো পরিবেশ, এই বাড়িতে বিয়ে না হলে কি হয় গো?
কত কষ্ট করে ঠিকানাটা জোগাড় করে তবে এখানে এলাম। এবার এবার শুধু বিজয়ের সাথে দেখা করার অপেক্ষা।
কার সঙ্গে দেখা করবেন আপনারা?
আগে বিজয়ের সাথে।
ওসব দেখা টাকা হবে না,
না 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 না, এমন কথা বলবেন না। দেখুন দেখুন, আমরা এসে যখন ওর সাথে দেখা করেই যাব।
বললাম তো দেখা হবে না। আর তাছাড়া বিজয় আজ খুব ব্যস্ত আছে, ওর মনটা একদম ভালো নেই। আপনারা আর একদিন আসুন।
মনটা ভালো নেই মানে কি হয়েছে বিজয়ের?
হয়েছে নয়, হয়েছে নয়, হচ্ছে।
কি হচ্ছে যদি একটু বলেন আপনি আমাদেরকে।
আজকে বিজয়ের মৃত বাবা মার শ্রাদ্ধ হচ্ছে, তাই আজ দেখা হবে না, আর একদিন আসুন।
কি গো, শুনতে পেলে? শুনতে পেলে লোকটা কি বলে গেল? আমরা জীবিত থাকতে থাকতে নাকি আমাদের শ্রাদ্ধ দেওয়া হচ্ছে।
শুনেছি গো বিশাখা, শুনেছি। আমরা আমরা জীবিত থাকতে থাকতে আমাদের বিজয় যে আমাদের পিণ্ডদান করছে গো, পিণ্ড।
ভাগ্যের কি নির্মম পরিহাস, ভালোবাসার স্বার্থে নিজের জীবিত বাবা মায়ের শ্রাদ্ধের পিণ্ডদান করছি। এ কি, এ কি আপনারা কারা?
আমাদের দুটো খেতে দেবেন বাবু।
আপনারা অপেক্ষা করুন, আমি পাঠিয়ে দিচ্ছি।
না না, আমরা বাড়ির খাবার চাইনি গো বাবু।
তাহলে কেন এসেছেন?
আপনার মৃত বাবা মায়ের উদ্দেশ্যে বাড়িয়ে দেওয়া ওই পিণ্ড খাবো বলে এসেছি।
এমন কথা বলছেন কেন?
আমাদের দুটো খেতে দেন না বাবু, আমাদের দুটো খেতে দিন।
আমাদের দুটো খেতে দিন না বাবু, আমাদের দুটো খেতে।
বাবা,
চুপ! কাকে বাবা বলে ডাকছিস? বাবা মা বেঁচে থাকতে থাকতে পিণ্ড দান করছিস, আবার বাবা বলে ডাকছিস।
বাবা আমি বলছিলাম কি,
কি বলবি, কি বলবি রে ছোট খোকা?
মা,
যা দেখার তো সব আমাদের দেখা হয়ে গেল, আর নতুন করে তুই আমাদের কি দেখাবি? হ্যাঁ হ্যাঁ চলো চলো, আর এখানে থাকবো না, চলো চলো।
যাবো তো নিশ্চয়ই, কিন্তু যাওয়ার আগে ওর কাছ থেকে টাকাগুলো নিয়ে যাব।
টাকা?
হ্যাঁ টাকা টাকা, ডাক্তারি পড়ার জন্যে আমার বড় ছেলে আমার বড় ছেলে ছ লাখ টাকা দিয়েছে, সেই টাকা
হ্যাঁ হ্যাঁ, তুই তুই সেই টাকাগুলো দিয়ে দে, আমরা এক্ষুনি এই মুহূর্তে এখান থেকে চলে যাব।
সে টাকা আমি দিতে পারবো না।
কেন দিতে পারবি না? কথা ছিল তুই ডাক্তারি করলে সেই টাকা শোধ করে দিবি, আমরা সব ঋণে মুক্ত হয়ে যাবো। তাহলে কেন বলছিস তুই টাকা দিতে পারবি না?
একবার বললাম তো আমি টাকা দিতে পারবো না।
কেন দিতে পারবি না? তুই তো তুই তো সরকারি ডাক্তার, মাসে মাসে মাইনে পাচ্ছিস, তাহলে কেন কেন তুই আমাদের টাকাগুলো দিতে পারবি না কেন?
হ্যাঁ হ্যাঁ, আমি সরকারি ডাক্তার, মাসে মাসে মাইনেও পাই, কিন্তু সেই মাইনের টাকার উপর আমার কোনো অধিকার নেই।
মানে?
সেই মাইনের টাকা মাসে মাসে তুলে দিতে হয় আমার স্ত্রী জুলির হাতে।
দেখ বিজয়, এই সব কথা বলে তুই আমাদের লজ্জা দিস না। আমি ভালোই ভালোই বলছি, তুই আমাদের টাকাগুলো দিয়ে দে, আমরা এক্ষুনি এই মুহূর্তে এখান থেকে চলে যাব। আর যদি না দিস তাহলে জমিদার আশুতোষ ব্যানার্জির মাথাটা যদি গরম হয়ে যায় তাহলে কিন্তু প্রলয় সৃষ্টি হয়ে যাবে।
তোমরা কেন বিশ্বাস করছো না? আমি সত্যি বলছি, আমার কাছে টাকা নেই।
টাকা নেই। এই জানোয়ার, এই তোর জন্য বড় ছেলে বিপদে আছে, আর তুই তোর বউকে সুখে রাখার জন্য বলছিস টাকা নেই। এই জানোয়ার, আমরা জীবিত থাকতে থাকতে তুই আমাদের শ্রাদ্ধ দিচ্ছিস, এত বড় স্বাস্থ্য হলো কি করে, হলো কি করে, হলো কি করে?
বিজয়, এরা কারা যে তোমাকে মারছে?
না মামা, মা মানে এরা এরা আমার মামার বাড়ির চাকর আর চাকরানি।
আরে মানে মানে বলবে তো কে?
বুঝলে জুলি, মদ খেয়ে খেয়ে এই লোকটা সব টাকা শেষ করে ফেলেছে তো, তাই আমার কাছে এসেছে টাকা চাই, টাকা। আর আমি যখন বলেছি আমি আমি টাকা দিতে পারবো না, তখন এই ভদ্রমহিলা আমার গালে চড় মারছে, চড়।
কে বললে বিজয়, আমি মদ খেয়ে খেয়ে সব টাকা শেষ করে ফেলেছি?
এই বেইমান, কি বললি আবার তোর মামার বাড়ির চাকর আর চাকরানি, তুই এই কথা বলতে পারলি? কেন বললি, কেন বললি?
<laughs> বৌমা!
Stop! I say stop it! বৌমা? কে বৌমা? কার বৌমা? আমি তোমাদের মতো ভিখারিদের বৌমা নই। আমি জমিদার আশুতোষ ব্যানার্জি আর বিশাখা দেবীর বৌমা, যেনারা গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গেছে।
আহ জুলি, জুলি, এদের সঙ্গে তর্ক করাটা আমাদের একদম ঠিক হচ্ছে না। চলো আমরা ভেতরে যাই।
না বিজয় না, আজকের দিনে আজকের দিনে আমার শ্বশুর শাশুড়ির শ্রাদ্ধ, আর আজকের দিনে এসে এরা তোমাকে মারলো, এর জন্য এদের শাস্তি হওয়া উচিত।
শাস্তি?
ইয়েস, শাস্তি। সেই শাস্তি হলো মারের বদলে মার।
আহ জুলি, আমি এদের উপর হাত ওঠাতে পারবো না।
কি বললে তুমি? এদের উপরে তুমি হাত উঠাতে পারবে না? দাঁড়াও একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি আসছি।
বাবা, মা, আমি আমি তোমাদের কাছে হাত জোড় করে অনুরোধ করছি, জুলি ফিরে এসে কোনো অনর্থ ঘটানোর আগে তোমরা তোমরা এখান থেকে চলে যাও, চলে যাও, চলে যাও, না হলে এই মাটি ফেটে চৌচির হয়ে যাবে, আকাশ ভেঙে পড়বে।
পড়ে পড়ু। তবু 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 আমরা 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 তোর হাতে মার না খেয়ে কিছুতেই যাবো না রে বিজয়, কিছুতেই যাবো না।
এই ছোট খোকা, তুই যখন ছোটবেলায় পড়াশোনা করতিস না, আমাদের কথা শুনতিস না, আমরা তোকে কত মেরেছি। আজ তো তোর কথা আমরা কেউ শুনছি না, তাহলে তুই মারবি না কেন? মা, মার খোকা, আমাদের মার না, আমাদের মার, আমাদের মার, আমাদের মার।
ওগো বিশাখা, একটা অমানুষকে যে মানুষ করেছি, আজ আজ আমাদের বড় খোকা মিথ্যা মিথ্যা অভিনয়ের জন্য দায়ী। তোমার এই ছোট ছেলে, ওরে বিজয়, জীবনে জীবনে যে অনেক অন্যায় করেছে, তাই তো তাই তো আমাদের মার খাওয়া দরকার। আমাদের মারুন বাবু, আমাদের মারুন।
হ্যাঁ, তোমাদের মার খাওয়া দরকার আছে। বিজয়, এই লাঠিটা দিয়ে মেরে এখান থেকে তাড়িয়ে দাও।
জুলি, আমি
এটা আমার অর্ডার।
হ্যাঁ বাবু, আপনি আপনি আমাদের মারুন বাবু, আমাদের মারুন।
আমাদের শাস্তি দিন বাবু, শাস্তি দিন।
এটা হলো তোমার মরা বাবা মায়ের দিব্যি।
এই কি হলো, তুমি দাঁড়িয়ে আছো কেন? লাঠিটা ধরো, মেরে এখান থেকে তাড়িয়ে দাও। কি হলো, লাঠিটা ধরবে তো?
এই চলো চলো এখান থেকে।
দেরে না দেরে না দেরে না দেরে দেরে না দে না।
ভগবান, তুমি দেখতে পাচ্ছ, তুমি দেখতে পাচ্ছ এই কলি চোখে লীলা, তুমি শুনতে পাচ্ছ এই অসহায় বাবা মায়ের কাতর আর্তনাদ, তুমি বুঝতে পারছো এখনকার দিনের পরিস্থিতি? আমি জানি, আমি জানি তুমি পারবে না, কারণ তুমি তো বধির বধির বধির। আরে সজল দায় একমাত্র তুমি। কেন কেন আমাদেরকে মানুষ করে পৃথিবীতে পাঠিয়েছিলে বলো? কেন কেন কেন?
বিশাখা, আর কোনোদিন কি
তীর বিধা পাখি গাইবে না গান, ভুলে গেছি জীবনে হাসি হাসি কলতা। তীর বিধা পাখি গাইবে না গান, হাসি ছিল গানে ছিল সাথে ছিল সাথে, বুঝিনি তো তীর ছিল নিয়তির হাতে। হাসি ছিল গানে ছিল সাথে ছিল সাথে, বুঝিনি তো তীর ছিল নিয়তির হাতে। দুদিনের মধুমেলা হলো অবসান, তীর বিধা পাখি আর গাইবে না গান। বুকে লয়ে অভিমান নীরব ভালোবাসা চোখে তবু আসে জল, অশ্রু যে ব্যথার ভাষা, বুকে লয়ে অভিমান নীরব হয়েছে ভালোবাসা। এই জীবনে মালা গেঁথে কেন ছিঁড়ে ফেলা, মনে আলাপটুকু সেও কি গো খেলা। এই জীবনে মালা গেঁথে কেন ছিঁড়ে ফেলা, মনে আলাপটুকু সেও কি গো খেলা। আমি নেভাদি ব্যথা ভরা গান, দিন বিধান পাখি গাইবে না।